রসুল্লাহকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে বিশ্বাস করে কেউ যদি মন থেকে কথা বলে ও কাফের কাফের জানা যা পড়া যায় বলেন মাওলানা মামুনুল হক আর আমি এক জায়গায় ছিলাম আপনাদের কাশিমপুরে তিনটা বছর পাশাপাশি রুমি ওনাকে প্রতিদিন প্রায় মাঝে মাঝে আমার বলতো হামজা যদি বের হতে পারি জীবনে কোন কাফেরের জানা যা পড়াবো না যাবো না বিষয়টা নিয়ে আপনি এত কঠিন কেন অনে অনে মাঝে মাঝে আমার ব্যাখ্যা দিত দেখো কাফের জানা যা পড়া জেনে শুনে কি হারাম কথা বলে না কেন রসুল্লাহকে আল্লাহ নিষেধ করেছিলেন তার চাঁচা জানা যা পড়তে কবরে চেপে সোরা তাও একশো তেরো নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিয়েছে নামধারী মুসলমানেরা টুপি মাথায় যারা দেয় এই মানুষগুলো যে আরম্ভ করেছি গভীর কিছু বিষয়ের বাস্তবতা এখনো আমরা জানি না গতকাল প্রধানমন্ত্রীর চোদ্দ দলের সাথে বৈঠকে যে কথাগুলো বলেছিলেন সর্বশেষ আপনি তো এখনো তার কথার আকার ইঙ্গিত তার আকাঙ্ক্ষা যেটা এটা এখনো বোঝেননি অনেকালকে কালকে জানিয়েছিল পার্বত্য চট্টগ্রামের কয়েকটা জেলা এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে সাদা চামড়ার কিছু মানুষেরা নীরব আন্দোলন চালিয়ে যাচ্ছে ইন্দোনেশিয়ার পূর্ব তৈমোর এবং দক্ষিণ সোদানের মতো তারা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা দেবে এই জন্যে তারা ইয়ার বেশ তৈরি করছে না ঠিক আছে আর আমরা আছি নবী জন্মের পর থেকে নবী ছিলেন না তো দুনিয়া তৈরি হওয়ার আগে থেকে নবী ছিলেন না চল্লিশ বছরে নবী ছিলেন আরে ভাই এটা কি মরণের পরের কোন সাবজেক্ট বলেন উল্টাপাল্টা জিনিসকে আপনি আজ মানুষের ভেতরে যেটা আরম্ভ করেছে যেদিনে স্বাধীন দেশটা টোকরা টোকরা হয়ে খণ্ড বিখণ্ড হয়ে স্বাধীনতা হারিয়ে ফেলবেন ওরা যদি সত্যি সত্যি প্রধানমন্ত্রীর এই আকাঙ্ক্ষা বা আশঙ্কা যেটা এটা যদি সত্যি পরিণত করতে পারে আর করবে তার প্রমাণ পূর্ব পরব মোরার দক্ষিণ সুতা কিছুদিন আগের কথা ওরা এইভাবে করেই কাজ করে গণভোট দিয়ে দুইশো আঠাশটা রাষ্ট্র পৃথিবীতে এখন আমরা মাত্র সাতান্নটা কয়টা আমরা মুসলিম রাষ্ট্র তো দুনিয়া মিলে মাত্র সাতান্নটা আর বাকিগুলো সব ওই লাইনে

200 কোটি মুসলমান বাদ দিলে 650 কোটির উপরে মানুষ এখনো থাকে ওরা বাকি জাতিতে যাই হোক সব কিন্তু রসুন এর পেছনের মত এক ঠিক মুসলমানটাইট করার জন্য সবে ঠিক এইজন্য ওনার এই আকা সংখ্যাকে যদি সত্যি সত্যি এই সাদা চামড়ার লোকেরা বাস্তবে রূপ দিয়ে ফেলে আর রূপ দেবে 17 সালে মাত্র এই বান্দরবন এলাকা এলাকাতে মাত্র দুইশো চব্বিশটা গির্জা ছিল এই বছরের ব্যবধানে এখন গির্জার সংখ্যা আপনি টের পাচ্ছেন কোথায় যাচ্ছে খ্রিস্টান মিশনারি এবং কাদিয়ানিদের এই নীরব আন্দোলনের মাধ্যমে হাজার হাজার মুসলমানেরা ওদিকে মায়ানমারের কিছু অংশ যেহেতু ওই লাইনটা পার্বত্য চট্টগ্রাম একটা টার্নিং পয়েন্ট গুরুত্বপূর্ণ কৌশলগত স্থান এটা এবং শক্ত মজবুত কোনো রক্ষী না থাকার কারণে ওখানে একটা ভেজাল তৈরি করা সহজ পাহাড়ি এলাকা এবং সাগর এলাকা হওয়ার কারণে মায়ানমার যেহেতু অত উন্নত না বাংলাদেশ আমরা অত উন্নত না এই দুই দেশটা থেকে কিছু কিছু জায়গা নিয়ে ওরা যদি একটা গণভোটের মাধ্যমে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা করে ওখানে এয়ার বেস যেহেতু বানানোর চেষ্টায় আছে কাকে মারবেন আপনি এয়ার তৈরি করে তার মানে এখানে গোপন কোন ষড়যন্ত্র হচ্ছে এই সব নিয়ে আমাদের মাথা খারাপ হয়ে যায় আর ও নবী কয় বছরে নবী হয়েছে এই নিয়ে আজ ফতুয়াবাজি করি অন্ধকার করে ফেলছে তাহলে ওটা যদি মুসলমান থাকতো তার কথা মানতা ও কাফের হয়ে গেছে সোরা আনহামের পঞ্চাশ নাম্বার আয়াত সোরা হৌদের একত্রিশ নাম্বার আয়াত আমি দলিলগুলো লম্বা করে বলতে পারছিনা না খুব তাড়াতাড়ি তার ছিঁড়ে যাব এই দুইটা আয়াত অনুযায়ী এদেশে আজ হাজারো মানুষ এই কথা যারা বলে আল্লাহ ধন রসুল্লাহকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে বিশ্বাস করে কেউ যদি মন থেকে কথা বলে ও কাফের কাফেরের জানা যা পড়া যায় আছে বলেন মাওলানা মামুনুল হক আর আমি এক জায়গায় ছিলাম আপনাদের এই কাশিমপুরে তিনটা বছর পাশাপাশি রুম এ ওনাকে প্রতিদিন প্রায় মাঝে মাঝে আমার বলতো হামজা যদি বের হতে পারি জীবনে কোনো কাফেরের জানা যা পড়াবো না যাবো না বিষয়টা নিয়ে আপনি এত কঠিন কেন অনে আমনে মাঝে মাঝে আমার ব্যাখ্যা দিত দেখো রসল উল্লাহ কে আল্লাহ নিষেধ করেছিলেন তার চাঁসা জানাজা পড়তে কবর যেতে। সোরা একশো তেরো নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিয়েছে সোরা চোর আশি নাম্বার আয়তে দলিল আছে তা আল্লাহ পাক যদি কথা বলতে পারে আপনারা 50 যাবুতালিব দাউদার কবরের কাছে যেতে পারবেন না দোয়া করতে পারবেন না কারণ লোকটা মুশরেখ লোকটা কি মুশরিক আর যারা আল্লাহর ইবাদতে অন্য কাউকে শরীক করে জিকিরের নাম নিয়ে আশিকের নাম নিয়ে মুশরিক হয়ে যাচ্ছে এরাও তো কাদিয়ানিদের মতোই কাফের ঠিক মিশনারি কাদিয়ানিরা সাজা করছে নীরব আন্দোলনের মাধ্যমে আর এরা সরব আন্দোলন শুরু করে ওরা ওদের কাজকে এগিয়ে দিচ্ছে এই জন্য ওদেরকে থামার জন্য আহ্বান জানাচ্ছি আমরা আছি এই ঝামেলায় আর কি শুরু করেছে আল্লাহ জান এই জন্য কথাগুলো যেগুলো আজকে কোরআন থেকে বলা হবে এই কথাগুলো নিয়ে আপনি বাড়ি যে চিন্তা ভাবনা করবেন এই দায়িত্ব আল্লাহ আপনাকে দিয়েছে যেহেতু আপনি ময়দানে এসেই পড়েছেন আমার দায়িত্ব সঠিকটা তুলে ধরা আপনার দায়িত্ব হচ্ছে এই কথাগুলো সঠিকভাবে চিন্তা ভাবনা করে আমল করা আল্লাহ একটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে সেট করার তাও ফিক দাও বলেন আমি দরমদা ছাড়া পড়ছি খুব তাড়াতাড়ি করছি কণ্ঠটা আজ কয়েকদিন ধরে বসে গেছে আল্লাহ আল্লাহ বলেন মানুষ বানিয়েছে আমি আর কথা বলা শিখিয়েছি আমি আমার আগে যিনি কথা বলছিলেন জানলা আমাদেরকে কুকুর শ্রীগাল হাঁস মুরগি সমস্ত সৃষ্টি না বানিয়ে আশরাফুল মাখলুকাত বানিয়েছে খালাকাল ইনসান মানুষ বানিয়েছে কে আল্লাহ মাহফুল বায়ান মানুষকে কথা বলা শিখিয়েছে কে বিজ্ঞান এখন এই কথাটা নিয়ে প্রমাণ করছে বিজ্ঞান জানিয়েছে মানুষকে এই কয়েক ইঞ্চি জায়গা থেকে এক একটা কথা বের হতে সাতাশটা স্তর পার করা লাগে স্তরে ধাক্কা লাগার পরে একটা কথা তৈরি হয় যদি কোনো স্তর দুর্বল হয়ে যায় কথা বের হতে চায় না গা গু স্তর এখন আমার ক্লিয়ার না হয়তো কিছু কিছু স্তর আল্লাহ দুর্বল করে দিয়েছে এ দায়িত্বটা কার কণ্ঠ উনি দিয়েছে উনি যেন আমার কণ্ঠটা কিছু সময়ের জন্য ছেড়ে দেন বলেন আমি